মৌলবাদের প্রতি মোহাম্মদ yunus এর ভীষণ ভালোবাসা নাকি হিন্দুত্বের প্রতি ভীষণ অবমাননা বা ঘেন্না? ভাবছেন তো যে এই প্রশ্নগুলো কেন করছি? তার কারণ একদিকে আমরা দেখলাম যে শেখ হাসিনা তিনি যখন এখানে চলে এলেন এলেন তারপর থেকে হিন্দুদের ওপরে, বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে বাংলাদেশে অকথ্য অত্যাচার চলেছে। সেখানে নারী, পুরুষ, শিশু নির্বিশেষে অত্যাচার চলেছে। মোহাম্মদ yunus তিনি চুপ করে থেকেছেন। যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো একটা সময় বাংলাদেশে নিষিদ্ধ ছিল, তাদের একদম যারা মাথা, যারা জেলবন্দি, তাদেরকে মোহাম্মদ yunus তার আমলে এসে ছেড়ে দিয়েছেন। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একদিকে যেরকম একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে টাকা পয়সার সমস্যা দেখা দিচ্ছে, সেখানকার মানুষের জীবনযাত্রার মান একদম তলানিতে গিয়ে ঠেকেছে, তার মাঝখানেই এবার আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে যে বাংলাদেশে নববর্ষের দিন মঙ্গল শোভাযাত্রা বেরোতো, সেই মঙ্গল শোভাযাত্রার নাম এবার পাল্টে দেওয়া হলো। ভাবতে পারছেন, মঙ্গলের সঙ্গে তো একটা হিন্দুত্বের যোগ রয়েছে, একটা হিন্দুত্বের গন্ধ রয়েছে। তাই কি মৌলবাদীদের কাছে মাথা নত করে মোহাম্মদ yunus এই নাম পাল্টানোর বিষয়টাতে একমত হলেন? এবার এই আনন্দ বর্ষবরণ যাত্রা এই নামকরণ করা হয়েছে, কিন্তু কেন? সমস্যাটা কোথায়? কেন এইভাবে নামকরণ পাল্টানো হলো? এই যে নামকরণ বা এই যে শোভাযাত্রা, সেটা তো হেরিটেজ প্রাপ্ত, জাতিসংঘ তাকে তকমা দিয়েছে, তাহলে তারপরেও কেন এই ধরনের পদক্ষেপ করা হলো? এই পুরো বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। শরীফ শাহাবুদ্দিনের কাছে যাব, তবে তার আগে আপনাদেরকে শোনাই বাংলাদেশের তরফে এই নাম বদলে দেওয়ার প্রেক্ষিতে ঠিক কি যুক্তি দেওয়া হচ্ছে, শুনুন।
এবারের নববর্ষের আয়োজন সকল অন্যায় অন্যায্যতাকে বিনাশ করে ন্যায্য ও সত্যকে নব আলোর গতিধারায় একত্রবদ্ধ করবে গোটা সমাজ। অন্তর্ভুক্তিমূলক ব্যাপক এই আয়োজনের শোভাযাত্রার নামকরণ করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এবারের নববর্ষের আয়োজন সকল অন্যায় অন্যায্যতাকে বিনাশ করে ন্যায্য ও সত্যকে নব আলোর গতিধারায় একত্রবদ্ধ করবে গোটা সমাজ। অন্তর্ভুক্তিমূলক ব্যাপক এই আয়োজনের শোভাযাত্রার নামকরণ করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এবারের নববর্ষের আয়োজন সকল অন্যায় অন্যায্যতাকে বিনাশ করে।
আপনাদেরকে শোনালাম বাংলাদেশের তরফে ঠিক কি বিবৃতি দেওয়া হয়েছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শরীফ শাহাবুদ্দিন স্যার। অদ্ভুত একটা কথা, এই নাম বদল এবং সেই নাম বদলের নেপথ্যে বাংলাদেশের তরফে যে যুক্তি দেওয়া হচ্ছে যে অন্যায় অন্যায্য যে ঘটনা ঘটছে সেগুলোকে মোছার জন্য এই নাম বদল, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ধরুন যে অসুর যদি এসে বলে যে আমি এখানে ন্যায় প্রতিষ্ঠা করব, বিষয়টা ওইরকমই হয়। কারণ এই পাঁচই আগস্টে তো একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটা জঙ্গি জিহাদি জামাত, এরা মানবতার শত্রু, এটা জাতির শত্রু, এরা এরা হঠাৎ করে ষড়যন্ত্রের মাধ্যমে, একটা বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এরা ক্ষমতা দখল করে বসছে। যেমন ডাকাত পড়ছে আপনার বাসায়, এরকম। তো ডাকাত বাসায় এসে বাসার কোনটা ভাঙবে, কোনটা রাখবে না রাখবে, তারা যেমন মানে একেবারে বিচ্ছিন্নভাবে বিভিন্নভাবে ইচ্ছা মতো কাজ করে, এরাও তো বাংলাদেশটাকে ওইরকম একটা তাদের থাবার ভিতরে পড়ে গেছে। তো এরা তো এই মঙ্গল শোভাযাত্রার আগে তো এর চাইতে আরো বড় জিনিস বাংলাদেশের স্বাধীনতাটাকেই পাল্টে দিতে চেয়েছে। বাংলাদেশের একাত্তরকেই ওরা মানে না। তারপরে আমাদের যে ইতিহাস, ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি, কালচার, ট্র্যাডিশন, এগুলো তো কোনো কিছুর ভিতরে, এরা হচ্ছে মৌলবাদী, এরা জঙ্গি জেহাদি, এরা একটা প্রেশার আছে সারা বাংলাদেশের সাধারণ মানুষের থেকে যে এদের একটা তকমা লেগে গেছে, এবং এরা আসল চেহারাটা যখন আস্তে আস্তে বেরিয়ে আসছে তখন ওরা কিন্তু একটা তাহলে ওরা কিন্তু সরাসরি বলতো এই মঙ্গল শোভাযাত্রা বন্ধ, এটা হবে না, চলবে না, সরাসরি বলে দিত। যেমন স্বাধীনতা ওদের কাছে নেই, একাত্তর কিছুই না মুছে ফেলো, অনুরূপ ভাবে এটাও তারা ওইভাবেই বলতো। কিন্তু এখন একটা প্রেশার আছে বাইরের, রিজিওনাল এবং ইন্টারন্যাশনাল একটা বড় প্রেশারের ভিতরে আছে, যার জন্য এরা যে আসলে ওদের বুকের ভিতরে যা আছে সেটা এখন সহজে প্রথম দিক দিয়ে কিছু কিছু বলে ফেলছে, এখন আর এটা বলতে পারছে না। কিন্তু কাজে কর্মে যেহেতু যতক্ষণ ওরা ক্ষমতায় আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওরা এই কাজগুলো করেই যাবে। আপনি মঙ্গল শোভাযাত্রা, এটা হচ্ছে আমরা সেই কবে থেকে দেখে আসছি, আমরা সেই বাঙালির যে একটা চিরা চিরায়ত একটা বাঙালির সংস্কৃতির ভিতরে যে একটা সমৃদ্ধ যে মাইলস্টোন গুলো আছে, মঙ্গল শোভাযাত্রাটা কিন্তু তারই একটা। এটা তো মঙ্গল শোভাযাত্রা, মানুষের মঙ্গল কামনা করে এই ইয়াকে এই ইয়াকে নিপাত করে সত্যের জয়, এইসব কনসেপ্ট নিয়েই এই মঙ্গল শোভাযাত্রা করা হয়। তো এবার তারা চেষ্টা করছে অনেক কিছু করতে, এবং এর ভিতরে আবার একটু রাজনীতি করছে। যে
স্যার, এইখানে দাঁড়িয়ে এই যে মৌলবাদী যে সংগঠনগুলো রয়েছে, সেই মৌলবাদী সংগঠনগুলো কিন্তু শুরু থেকেই বলে আসছে যে কোনো শোভাযাত্রা এইভাবে চাপিয়ে দেওয়া যাবে না। তারা একদিকে বলছে যে নববর্ষে তাদের কোনো আপত্তি নেই, আবার তারা বলছে যে এইভাবে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না বা অ ইসলামিক কোনো কিছু করা যাবে না। তো এ তো মানে একেবারে যথেচ্ছাচার চলছে একেবারে।
আমি বললাম তো, ওরা অন ইসলামিক কিছু করা যাবে না, এই কথার আড়ালে কিন্তু তারা অনেক কিছু করে ফেলছে। যেমন যে তারা উদিসির ইয়াতে বোমা মারছে, তো সেটা তো তখন সেটা তো কি ছিল, এটা তো আমাদের সেই এই ইয়াই ছিল পহেলা বৈশাখ, ওই দিনই তারা উদিসির ইয়াতে বোমা মারে। এরা তো বিভিন্ন জায়গায় আপনার যাত্রা দলে বোমা মারছে, যাত্রা গান, পালা গান, এসব গানে বিভিন্ন দেশে, সিলেটে মারছে, ওখানে তো ইয়া ব্রিটিশ হাই কমিশনার আহত হয়েছিল। তো এরকম অনেকগুলো ঘটনা, ওরা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এক একসাথে বোমা ফাটাইছিল। ওরা কি করে নাই, ওরা তো ওদেরকে ঠিক মতো ডিল করা হয়নি, হ্যান্ডেল করা হয়নি, যার জন্য আজকে এটা ভুগতে হচ্ছে। তো আর থাকবে কিছুদিন, আরো কিছুদিন থাকবে। এখানে একটা গণসচেতনতা ওদের বিরুদ্ধে তৈরি হয়েছে। প্রথমে বোঝা যাচ্ছিল না, সাধারণ মানুষ খানিকটা কনফিউজ ছিল, সাধারণ ছাত্রছাত্রীরা। তো ওরা তো ওরা যে প্রতারক, ওরা যে জঙ্গি জেহাদি, ওরা যে একটা সন্ত্রাসের মাধ্যমে একটা সরকারকে উৎখাত করে ফেলছে, এই কথাটাই কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে ওরা কিন্তু সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের এখন নেতা হয়ে গেছে yunus। তো yunus তো যেহেতু ওরা yunus কে অ্যাপয়েন্টমেন্ট করছে, তার অ্যাপয়েন্টিং অথরিটি, yunus এর অ্যাপয়েন্টিং অথরিটি এরা, এই জন্য yunus তো এদের কিছু বলতে পারে না। আর তা ছাড়াও মনে প্রাণে yunus যে এগুলো যদি বিশ্বাস না করতো ওদের কার্যকলাপ, তাহলে সে প্রতিবাদ করত, প্রতিবাদ করে সে এখান থেকে চলে যেত বা একটা কিছু করত। কিন্তু সে তো খুব সানন্দে ওদের সাথে ওদের কার্যকলাপ নিয়ে এগিয়ে চলছে, দেশের অনেক উন্নতি করবে, কত কি ওদের নিয়ে ফিল প্রাউড ফিল করছে। তারপরে মেটিকুলাসলি ডিজাইন যে করছে সেটার মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে দিছে যে দেশে এবং আমাদের এই ভূখণ্ডে একটা এই রিজিয়নে একটা দাঙ্গা বাঁধাতে চায়, একটা যুদ্ধ বাঁধিয়ে দিতে চায়, তাকে নিয়ে সে মাস্টার মাইন্ড পরিচয় করেছে। এখন yunus কে তো কোনো অবস্থাতে আমি এই জঙ্গি জেহাদিদের বাইরে দেখতে চেষ্টা করছি, কিন্তু পারি নাই। সে তো জঙ্গি জেহাদিদের মধ্যে হয়।
স্যার, এই যে মোহাম্মদ yunus, যিনি একটা সময় শান্তির জন্য নোবেল পেয়েছেন, তিনি যখন থেকে এখানে এসেছেন তিনি কিন্তু একটাই টার্গেট করেছেন যে বাংলাদেশের খোলনলচেটাকেই পাল্টে দেওয়া। ভাষা দিবস থেকে শুরু করে এখন এই শোভাযাত্রা, সব জায়গায় নাম পরিবর্তন, সব জায়গায় একটা উর্দু ভাষার প্রতি ভালোবাসা, পাকিস্তান প্রীতি, এগুলোও তো তিনি চাপিয়েই দেওয়ার একটা চেষ্টা করছেন, তাই নয় কি?
হ্যাঁ, ওনার ওই রিসেট বাটন, ওই সেই কথাটা আমাদের মনে রাখা দরকার যে উনি সব মুছে ফেলবেন। কি কি সাহস যে তাকে, সে হচ্ছে প্রেসিডেন্টের আজ্ঞাবহ, প্রেসিডেন্টের খুশিতে তাকে কাজ করতে হবে। শুধু সে অ্যাডভাইজার বাংলাদেশের নয়, সে অ্যাডভাইজার প্রেসিডেন্টের। এই কথাটা সে একবারও মনে করে না। তো এরকম একজন লোক যে নিজের অস্তিত্বের কথা চিন্তা করে না, তার মেন্টরকে, তাকে যারা সে আইনের কোনো তোয়াক্কা করে না, একটা ইল্লিগাল ইল্লিগাল গভর্নমেন্ট তাকে তো সেইভাবে কিছুদিনের জন্য, যেমন জাস্টিস শাহাবুদ্দিন ছিল তিরিশ, হ্যাঁ নব্বই দিনের ভিতরে নির্বাচন দিয়ে সে চলে ফিরে গেছে। তো এটা এটা যে কোন জাত এটা তো বোঝাই মুশকিল। তার তো নিজের কোনো ইজ্জত নাই, আর মানুষের কোনো ইজ্জতও সে চিন্তা করে না। তার পাশে যারা আছে, এই যে একটা ডাস্টবিন, তার ইয়া পিএস ডাস্টবিন ইয়া শফিক, হ্যাঁ, তো এগুলো ওদের ওই মাথার থেকে, ওরাও তো, সেও তো জামাতের লোক। এরা জামাতের লোকগুলো কিন্তু একেবারে চটচট করে জামাতের লোকগুলো ওরা বসিয়ে দিয়েছে। আর এই কুটা হয়েছে কিন্তু এই যে মিলিটারি কু যতটুকু আমরা দেখি সেটা কিন্তু জামাতের পক্ষে হয়েছে।
একেবারেই স্যার, এখানে একটু আপনাকে আমার সঙ্গে রাখবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আরো একটা অন্য প্রসঙ্গে যাব। ওয়াকার ওয়াকার তিনি কিন্তু রাশিয়া গিয়েছেন। এবার এখান থেকেই প্রশ্ন হচ্ছে যে এই যে রাশিয়া সফর, এটা কি মোহাম্মদ yunus কে চাপে ফেলার জন্য, নাকি ভারতের সাজানো কোনো ছকে ওয়াকার রাশিয়া সফরে গিয়েছে? সেদিকেই এবার আমরা নজর রাখবো। স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে এরকম এই নাম বদল যেরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে ওয়াকারুজ্জামান তিনি কিন্তু রাশিয়া সফর করেছেন। রাশিয়ায় গিয়ে ওয়াকার ঠিক কি করেছেন সেটা আগে একটু আপনার কাছে জানতে চাইবো।
আসলে কি করছে রাশিয়ায় বসে সেটা অনুমান করা যায়, বোঝার চেষ্টা করা যায়, কিন্তু তো আমরা তো আর জানি না যে কি কথা হয়েছে, কি জন্য ওখানে গিয়েছে, কার সাথে যোগাযোগ হয়েছে। তো এটা তো সমস্যা আছে। তো এই মুহূর্তে ওয়াকার yunus তাকে নিয়ে তার যে একটা ধূম্রজাল তৈরি করে রাখছে সে টোটাল ইয়ার ভিতরে, তো সে বিষয়ে তার নিজে সে কিন্তু পরিষ্কার হয়নি এখন। সে বলছে কয়েকটা কথা বলছে, ইনক্লুসিভ নির্বাচন হতে হবে সকল দলের পার্টিসিপেশনে, এই কথাগুলো বলছে, কিন্তু তার যে সামনে তাকে যেভাবে এই এই জঙ্গি জেহাদি সরকারের ভিতর থেকে তার বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করা হয়েছে, সে বিষয়ে বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে যে সরাসরি আক্রমণটা আসছে, সে বিষয়ে সে আসলে কোনো রিয়াকশন তার কাছ থেকে পাওয়া তেমন পাওয়া যায়নি। তো এখন সে কি করছে এই বিষয়টা বোঝা মুশকিল। তো একদিক দিয়ে ভালো যে তার মুভমেন্টটা সাধারণ মানুষ না বুঝতে পারাই ভালো, তার জন্য ভালো। তো এখন আমাদের করতে হবে যে let us hope for the best but ready for the worst. যে কোনো খারাপ কিছুই হইতে পারে, আবার ভালোও হতে পারে। তো এই জঙ্গি জেহাদিদের কাছ থেকে সে তার প্যাট্রোনাইজেশনে জঙ্গি জেহাদিরা ক্ষমতা দখল করছে, তা নাইলে এই সাহস ওরা কোনোদিন পেত না। সে জামাতকে ডেকে তারপরে এই ছাত্রদেরকে ডেকে ইয়া করছে, এই অ্যাডভাইজারি কমিটি করছে। তো যার জন্য এদের এত আশকারা বেড়ে গেছে, এরা মনে করছে যে এরা কি যেন হয়ে গেছে। ইভেন এই ওয়াকারুজ্জামানের ইয়া তো অস্তিত্ব নিয়েই তো টানাটানি লাগাই দিছে তারা। তো ওয়াকারুজ্জামান কি কথা বলছে, একজন তো সে মন্ত্রী পর্যায়ে সে এক টেলিভিশনের সাথে সাক্ষাৎকারে এসে ভিতরের গোপন কথাগুলো বলে দিল, যেগুলো কোনো অবস্থাতে বাইরে আসার কথা না। তারপরে আরো একজন যে মিথ্যা কথা বানাইয়ে এদের বিরুদ্ধে আরো একজন কি ব্যারিস্টার, জামাতের দ্বিতীয় সংস্করণ, আগে জামাত করতো এখন এবি পার্টি করে, তারে বলা হয়েছে ব্যারিস্টার, সে সে বলে, কিন্তু তার খুঁজে পাওয়া যায় নাই তার ওই যে ওখানে যে ওই ইউনিভার্সিটিতে এই নামে কেউ নাই, এখানে তালাশি দেওয়া হয়েছে। তার বক্তব্য তো এটা পাওয়া যায় যে সে যেভাবে একজন ব্যারিস্টার, তার তো গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, তার বক্তব্যতে কিন্তু এগুলো কিছুই আসেনি। সে সরাসরি একটা বন্ধু রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছে, জেহাদ ঘোষণা করছে, দিল্লির কথা উচ্চারণ করতেছে, প্লাস ক্যান্টনমেন্ট উড়াই দিব। সে কি ভাষা? এটা কোনো ব্যারিস্টারের ভাষা না, এটা জঙ্গিদের ভাষা। সে আসলে একজন জঙ্গি, জামাতের জঙ্গি। যাই হোক, এই লোকগুলোই কিন্তু এখন ক্ষমতায়। আপনার জামাতের আমির যে, সেও তারই একই একই অ্যাটিটিউড, একই মতামত, একই বক্তব্য, এক কারণেই তারা কাজ করছে।
স্যার, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেই তো একটা ভাগাভাগি হয়ে গিয়েছে, তো কোথাও গিয়ে কি ওয়াকার নিজেকে বাঁচানোর জন্য এইভাবে রাশিয়া সফর করছেন যে যদি তার বিরুদ্ধে কোন রকম কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে তিনি যাতে নিজের নিজের সেফটিটা দেখতে পারেন, নিজের ভালোটা দেখতে পারেন?
আপনার কথাটার ভিতরে যুক্তি আছে। সবাই তো চায় নিজেকে সেভ করতে, গেম যা করার তো করে ফেলছে, ড্যামেজ is done. বাংলাদেশকে যেভাবে ক্ষতি করা হয়েছে সেটার দায় তো ওয়াকার কোনোদিন এড়াতে পারবে না, ইতিহাসের কাছে তাকে দায়বদ্ধ থাকতেই হবে। তো সেদিক দিয়ে সে একটা এসকেপ রুট খুঁজতেই পারে, সেখানে ভারতে গিয়ে কোনো লাভ হবে না। তারপরে এজন্য একটু ইয়ার কাছাকাছি রাশিয়ার কাছে যেতে পারে, আমেরিকাতেও গিয়ে তার কোনো লাভ হবে না। তো তুলসী সাথে তার কথা হয়েছে, সে হয়তো সেন্স করতে পারছে যে কি হবে কি হচ্ছে। তো সেই দিক দিয়ে সে হয়তো একটা চেষ্টা রাশিয়া, তো রাশিয়া এখন এই মুহূর্তে কোনো ভূমিকা রাখতে পারবে বলে আমার মনে হয় না। তাকে তাকে সেভ করার জন্য তাকে সে যে ভুলগুলো করছে সেইগুলো তাকে শুধরাতে হবে। সে যে জাতির ক্ষতি করছে সেই ক্ষতিটা সে রিভার্স করতে হবে। সে এদেশের মানুষের জীবনযাত্রা এবং জানমালের একদম নিরাপত্তা নাই, মানুষকে একেবারে এই দেশটাকে জাহান্নামে পরিণত করে দিচ্ছে। সেইখান থেকে এই দেশকে ফিরিয়ে আনার জন্য যে স্টেপ দরকার সে স্টেপ তাকে নিতে হবে। তাকে হেল্প সেই করতে পারে নিজে, অন্যরা হেল্প করলে করতে আসলে সেটা ওই ওই সেটা কোনো হেল্প হবে না। যে মানুষ কাকে হেল্প করে, যে নিজেকে হেল্প করতে পারে। তো সে যে ভুল করছে তাকে সেই ভুল শুধরাতে হবে, তাকে মেরুদণ্ড সোজা করে, যেমন সেনাবাহিনীর ইতিহাস ঐতিহ্য তাদের যে একটা গর্ব আছে সেটাকে সমুন্নত রাখতে হবে। সেনাবাহিনী তো একটা ফালতু মানে আমাদের জঙ্গি, যে আমাদের সেনাবাহিনী সেটা একদম সে প্রতিবাদ করে নাই, সেনাবাহিনীর কাউকে দেখলাম না প্রতিবাদ করে। সেই এক্সপোজ এক্সপোজ পার্সন তাকেই করা উচিত, কিন্তু সে ওইভাবে করে নাই। তো বরং যারা গালিগুলি দিছে তাদেরকে আবার ডাকে ইফতারি টিফতারি খাওয়াইয়া বুঝাইয়া শান্তির ললিত বাণী শোনাই দিছে। তো যাই হোক, যে আমরা সাধারণ আমাদের জ্ঞানে আমরা যা বুঝি, ওয়াকার তার যে ক্ষতি বাংলাদেশের জন্য করছে সেই ক্ষতির জন্য, ক্ষতি পূরণের জন্য তার যে স্টেপস হওয়া দরকার সেগুলো আমরা এখনো কিছু দেখি নাই। তাকে এগিয়ে আসতে হবে, তাকেই তাকে হেল্প করতে হবে, তার নিজেকে হেল্প করতে হবে তাকে নিজেকেই।
স্যার, এক্ষেত্রে দাঁড়িয়ে ওয়াকার তিনি যেখানে গিয়েছেন সেই দেশটা হচ্ছে রাশিয়া। আমরা যদি একটু আন্তর্জাতিক সম্পর্কের নিরিখে দেখি তাহলে ভারতের সঙ্গে রাশিয়ার কিন্তু যে সম্পর্ক সেটা বেশ ভালো। এমনকি পুতিন তিনি কিন্তু নরেন্দ্র মোদীকে যে গ্রেট প্যারেড ডে সেইখানেও তিনি আমন্ত্রণ পত্র পাঠিয়েছেন আসার জন্য।
সেক্ষেত্রে দাঁড়িয়ে মোহাম্মদ yunus তিনি ভারত বিরোধী কথা বলছেন, তিনি ভারতের বিরুদ্ধে যাচ্ছেন, অথচ ওয়াকারুজ্জামান যেখানে গেলেন সেই জায়গাটা একেবারে ভারতের ভীষণভাবে মিত্র। মানে আমরা যদি এই পুতিনের সঙ্গে যদি জেলেনস্কির দ্বন্দ্বও দেখি, সেখানেও ভারত কিন্তু কোথাও গিয়ে রাশিয়ার পাশেই রয়েছে। আমেরিকার নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারত রাশিয়ার পাশে রয়েছে।
হ্যাঁ, কথাটাই তো আমরা দেখলাম যে রাশিয়ার বিরুদ্ধে স্যাংশন দেওয়ার পরেও রাশিয়াকে সেভ করার জন্য ভারত আসছে। ভারত কিন্তু পরিষ্কার বলছে, ভারতের ভারতকে বলা হয়েছিল যে সে কেন রাশিয়াকে হেল্প করছে, কিন্তু তখন জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ তখন তিনি বলছিলেন যে আমাদের ইকোনমি জন্য আমরা জানি কি করতে হবে, আমরা কারো ইয়া নেওয়ার সাজেশন নেওয়ার দরকার মনে করি না। তো সেটা একেবারে ক্লিয়ার কাট বক্তব্য ছিল। এটা হচ্ছে কি রাশিয়াকে একেবারে সরাসরি তার পক্ষে থাকা, এবং রাশিয়া তো ভারতের পক্ষে সবসময়। একাত্তর সালে রাশিয়া যেভাবে হেল্প করছে তাতে বাংলাদেশের স্বাধীনতা এলেও ভারতের পক্ষে তো একদম হিমালয় পর্বতের মতো দাঁড়িয়ে গেছে। তো তা নইলে তো আমেরিকা এবং সেই নিক্সন প্রশাসন কি ঘটনা ঘটাতো এটা তো চিন্তাই করা যায় না। তো সেই দিক দিয়ে ভারতের সাথে একটা ঐতিহ্যগত একটা সম্পর্ক, বন্ধুর সম্পর্ক না, একেবারে ভারত এবং ভারতের যে ইয়ে আছে স্থাপনা, যে মিলিটারি যে মাইট, ম্যাক্সিমামই হচ্ছে বিল্ড বাই রাশিয়া। তো সেই দিক দিয়ে রাশিয়ার সাথে সম্পর্ক আজকের না নতুন, ইয়া না নতুন না, একটা দীর্ঘদিনের, এবং এই সম্পর্ক কালোত্তীর্ণ, এটা ইয়াতে পরীক্ষিত সম্পর্ক। তো সেখানে গিয়ে সে কি করতে চাইছে, হয়তো ভারতকে যে কথা বলতে পারে না সাহস করে, সেই কথাটাই রাশিয়াকে বুঝাইতে গেছে, এটাও হতে পারে। এটা ঠিক সঠিক আমরা এই অনুমান করা ছাড়া তো আর কিছু
সেক্ষেত্রে স্যার, এই যে ওয়াকারের রাশিয়া সফর, সেই সফর কি কোথাও গিয়ে মোহাম্মদ yunus কে ভবিষ্যতে চাপে ফেললেও ফেলতে পারে?
এখন বোঝা মুশকিল যে yunus কে চাপে ফেলার জন্য ওয়াকার ওয়াকারের তো কোনো এত পৃথিবী ঘোরার দরকার নেই। ট্রাম্প এবং মোদিকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, ট্রাম্প দিয়ে দিছে, সারা পৃথিবী এখন বাংলাদেশে এই yunus গভর্নমেন্টের বিরুদ্ধে। yunus সরকার যে একটা জঙ্গি জেহাদি, বাইডেন সরকারও ভুল ভুল বুঝতে পেরেছে এবং তাদের সুলিভান, জ্যাক সুলিভান তো এসেছিল জয় ইয়ার সাথে তারা তো চাইছে যে শুধু ইউনূসের একটা সেফ এক্সিট, তো তারা বুঝতে পারছে যে তারা ভুল করছে। তো সেদিক দিয়ে সারা পৃথিবীতে ওর যা, তার যা বন্ধু বান্ধব যা আছে সবার কাছে কিন্তু সে হেয় হয়ে গেছে, সে জঙ্গি জিহাদিদের হাতের ক্রীড়নক হয়ে পড়ছে। এই ছাড়া এখন তার তো কোনো সারা পৃথিবীতে সে একটা নোবেল লরেট হিসেবে আপনি কিছুদিন পরেই বুঝতে পারবেন যে এখনই বোঝা যাচ্ছে যে বাংলাদেশ সে যেখানে এই সরকারের প্রধান, তারপরেও কোথায় মানে নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে সব জায়গায় লেখা হচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন তো এখন আর চুপ নাই, ব্রিটিশ পার্লামেন্টে কথা বলা হচ্ছে, তো আর ডোনাল্ড ট্রাম্প তো আছেই, সে তো ইয়াদের উপরে হিন্দুদের উপরে যে অত্যাচার হয়েছে সে তো ইলেকশনের আগেই রিয়াকশন, তারপরে ইলেকশনে জেতার পরে সে সে তো এক পায়ে দাঁড়িয়ে আছে, সে তো দেখছে যে বিষয়টা জানে। এখন বাংলাদেশের বিষয়টা কিন্তু সারা পৃথিবীতে পরিষ্কার। তো সেদিক দিয়ে এখন yunus কি করবে, ইউনূসের ফেট আমার মনে হয় it is it has already been decided. আর একটা হচ্ছে ওয়াকার কি করবে, এটা ওয়াকারের উপরই নির্ভর করবে যে সে যদি সেও যদি সেফ এক্সিট সেও যদি হতে চায় তাহলে তাকে স্টেপস নিতে তো বাধা নেই, আমি তো কোনো বাধা দেখি না, সে স্টেপ নিলেই হয়। তার ভিতরে আর্মির ভিতরে যে একটা সমস্যা ছিল আমার মনে হয় সে সমস্যা খানিকটা মিনিমাইজড, ওটা আমার মনে হয় নেই।
সেক্ষেত্রে দাঁড়িয়ে স্যার এই মুহূর্তে একদিকে ওয়াকারুজ্জামানের এই রাশিয়া সফর, অন্যদিকে এই যে একটা অদ্ভুত নাম বদলের যে হিড়িকে এই মুহূর্তে বাংলাদেশের সকলে মেতে উঠেছেন, যারা এই মুহূর্তে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার নাম করে এই সমস্ত কাজ করছেন, আখেরে তো বাংলাদেশের সাধারণ মানুষ তারাই ক্ষতির মুখে পড়ছেন।
সাধারণ মানুষ একদম এদেরকে পছন্দ করে না। সাধারণ মানুষের হাতে তো আর সংগঠন নাই, অস্ত্র নাই, তাদের ভাষা তো একটাই, তারা রাস্তায় দাঁড়িয়ে আপনি বোম নিয়ে দাঁড়াইলে তারা বলে দিতে পারে, তাছাড়া তো তারা আর কি করবে, তাদের রিয়েক্ট করার এই একটাই পথ। আর একটা আছে, নির্বাচন দিলে বোঝা যাবে যে কি অবস্থা। এরা তো নির্বাচন কোনো অবস্থাতে দিবে না। ইউনূসের যে সাগরেদরা তো বলা শুরু করছে পাঁচ বছর ইউনূসের ইয়া সরকার দরকার অ্যাটলিস্ট, কেউ কেউ বলে যে দশ বছর সে ক্ষমতা দেখি এরকম বিষয়টা। এখন এখানে জঙ্গি জিহাদিদের হাতে দেশটা পড়ে গেছে এবং তাদের নেতৃত্ব দিচ্ছে ডক্টর মোহাম্মদ yunus, এই নোবেল লরেট। এটাই দুর্ভাগ্য। তো এখন ওরা নাম পরিবর্তন তো কি করবে, ওরা তো বাংলাদেশের নামই পরিবর্তন করতে করে ফেলতে চায়।
তো এদের এদের নির্মূল করা ছাড়া তো আর কোনো পথ দেখি। এদেরকে সেই ওয়ার অন টেররের আন্ডারেই ওরা আসবে। এরা তো এখন yunus আর ওয়াকার এই দুইজনে পারে যে ঠিক আছে আমরা ভুল যা হবার হয়ে গেছে, মানুষ তো ভুল করতেই পারে, তো সেখান থেকে তারা ঠিক আছে আমরা একটা ভালো ইলেকশনের কথা এবং যাতে ইনক্লুসিভ ইলেকশন হয় সকলের পার্টিসিপেশনে, সেইভাবে তারা একটা ইজ্জত, ওদের প্রেস্টিজ থাকলে তো এতদিন তারা সিদ্ধান্ত নিত। গতকালকে দেখলাম যে yunus তার কয়েকজন ইয়াকে ডেকে বলছে যে এই আগে বছর ডিসেম্বরের ভিতরে নির্বাচন করো, আর তার ওই যে ডাস্টবিন ডাস্টবিন পিএস আছে, ডাস্টবিন শফিক, ও কয়জনে মিলে বসে জঙ্গি জিহাদিরা বলছে না এটা ভুল হয়ে গেছে, এই বিবৃতি দেওয়া ঠিক হয় নাই, আমাদের ভুল হয়ে গেছে, দিকে নির্বাচন হওয়া হতে পারে, একই কথা।
একেবারেই স্যার, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন হওয়াটা ভীষণভাবে কাম্য, কিন্তু মোহাম্মদ yunus কোথাও গিয়ে সেই নির্বাচন করাতে চাইছেন না এবং তার যারা সহকারীরা রয়েছেন তারাও সেই সুরেই সুর মেলাচ্ছেন। ধন্যবাদ। আমার সঙ্গে এই মুহূর্তে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম যে এই যে এত দিন ধরে যে নববর্ষের শোভাযাত্রা বের হতো সেই শোভাযাত্রার নামটা পাল্টে দেওয়া হলো। মোহাম্মদ yunus বারবার মৌলবাদের সামনে মাথা নত করছেন, কিন্তু এইভাবে কতদিন? সাধারণ মানুষের কথা কি ভাবাটা একজন উপদেষ্টা হিসেবে তার কাজ নয়? আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন। আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।